রাজশাহী বোর্ড 2025 এইচএসসি বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী অংশের সমাধান। প্রথম প্রশ্ন, ফেব্রুয়ারি 1969 কবিতায় কোন শহীদের স্মৃতিচারণ করা হয়েছে? সঠিক উত্তর ভাষা শহীদ ও গণ অভ্যুত্থানের শহীদ। জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? যে গাভীর পরিচর্যা করে তাকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির। সিরাজউদ্দৌলা নাটকে কাকে জবরদস্ত শিল্পী বলা হয়েছে? নারায়ণ সিং ওরফে রাইসুল জুহালাকে। আজ সেই অপরাধের জন্য আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। সিরাজের এই উক্তিটিতে তার কোন মনোভাব ব্যক্ত হয়েছে? হতাশা। শওকত জংকে দমন করার জন্য নবাব কাকে মোহনলালের অনুগামী হতে বলেছিলেন? রাজবল্লভকে। দোজখের লেলিহান শিখা যেন স্পর্শ করেছে তাকে। কাকে? এটা হচ্ছে ঠেঙা বুড়িকে। পরবর্তী প্রশ্নের জন্য উদ্দীপক। সন্তান লাভের আশায় অসুস্থ স্ত্রী আয়েশা বর্তমান থাকতে নাসিমাকে বিয়ে করেন বশির মাতব্বর। মাতব্বর নাসিমাকে পরম যত্নে সংসারমুখী করার চেষ্টা করেন, কিন্তু অল্প বয়স এবং সংসার বিষয়ে অনভিজ্ঞ নাসিমা বশিরকে স্বামী হিসেবে মেনে নিতে পারে না, একদিন বাপের বাড়িতে চলে যায়। তো দ্বিতীয় বিবাহের উদ্দেশ্যে ঠিক থেকে দ্বিতীয় বিবাহের উদ্দেশ্যের দিক থেকে উদ্দীপকের বশির ও লালসালু উপন্যাসের মজিদের মধ্যে সাদৃশ্য কোথায়? সন্তান লাভের আশা। 9 নম্বর প্রশ্ন, উদ্দীপকের নাসিমা লালসালু উপন্যাসের জমিলার প্রতিনিধিত্ব করলেও উভয়ের মধ্যে বৈসাদৃশ্য বিদ্যমান। এই বৈসাদৃশ্য হচ্ছে পরিণতিতে এবং স্বামীর ব্যবসার ক্ষেত্রে। বিলাসী গল্পে ছোটবাবু কর্তৃক বিধবা বৌদিকে কাশি হাতে ফিরিয়ে আনার কারণ কি? সম্পত্তি লাভ। সেসব মনে পড়িলে আমার আজও গা কাঁপে। নেড়ার কি মনে পড়ে? নির্ভয়ে সাপ ধরা। পরবর্তীতে উদ্দীপক। সহকর্মী বিপিনের দক্ষ ঘটকালিতে বিধানের বিবাহ সম্পন্ন হল। পাত্রের বয়স বেশি এবং ভালো চাকুরি না করায় উপযুক্ত পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না। বিধানের বাবার ইচ্ছা ছিল মোটা অঙ্কের যৌতুক নিবেন। বিপিনের ঘটকালিতে নিপুণ দক্ষতা ও শিক্ষিত ছেলের প্রবল অনিচ্ছা থাকায় যৌতুক নিতে পারলেন না। তো উদ্দীপকে বিপিন তোমার পঠিত গল্পের কোন চরিত্রের স্মরণ করিয়ে দেয়? এটা হচ্ছে হরিশ। উদ্দীপকের অপরিচিত গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে ঘটক চরিত্রের নিপুণ দক্ষতা ও হৃদয়বৃত্তির কাছে প্রথার পরাজয়। মাসিপিসি গল্পে দারোগাবাবু কার সাথে বসে আছেন? গোকুলের সাথে বসে আছেন। 15 নম্বর প্রশ্ন, কানাই চৌকিদারের ভেবাচেকা খাওয়ার কারণ কি ছিল? সেটা হচ্ছে মাসিপিসির হাতে ধারালো অস্ত্র দেখে সে ভেবাচেকা খেয়েছিল। কাজী নজরুলের মতে কিসে অবিনয় থাকে? স্পষ্ট কথা বলায় একটা অবিনয় থাকে। চলার পথে কাজী নজরুল কোনটিকে বিপদ মনে করেন? সত্যবিরোধী চিন্তাকে। পরবর্তী একটি উদ্দীপক, সম্প্রতি আন্তর্জাতিক সংস্থাগুলো মধ্যপ্রাচ্যের কোনো কোনো দেশে রিলিফ ও রিহ্যাবিলিটেশনের কার্যক্রম বৃদ্ধি করেছে। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সুবাদে আমরা প্রতিদিন তার চিত্র দেখতে পাই। মানব কল্যাণ প্রবন্ধ মতে উদ্দীপকের রিলিফ ও রিহ্যাবিলিটেশন কার্যক্রম কিসের ইঙ্গিত করে? সেটা হচ্ছে মানব অপমান। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সুবাদে আমরা প্রতিদিন তার চিত্র দেখতে পাই। তো মানব কল্যাণ প্রবন্ধ মতে এটি কি? এটি হচ্ছে মানব মর্যাদার অবমাননা এবং বাহবা কুড়ানের লোভ।
লেখক হিসেবে আখতারুজ্জামান ইলিয়াসের বিশেষত্ব কি? সেটা হচ্ছে লেখার গুণগত উৎকর্ষ। রেইনকোট গল্পে নুরুল হুদার সমস্ত ভালো লাগা চির খায় কখন? চির খায় হচ্ছে বাস চালক যখন ব্রেক কষে তখন। পরবর্তীতে একটি উদ্দীপক, আমায় নহে গো ভালোবাসা, ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান, বনের পাখিরে কে চিনে রাখে, গান হলে অবসান, চাঁদেরে কে চায় জ্যোৎস্না সবাই যাচে, চাঁদেরে কে চিনে জ্যোৎস্না সবাই যাচে, গীত শেষে বীণা পড়ে থাকে ধুলি মাঝে। তো উদ্দীপকের জ্যোৎস্না প্রতীক দ্বারা সোনারতরী কবিতায় কোনটি প্রকাশ করে? সেটা হচ্ছে সোনার ধান। পরবর্তীতে 23 নম্বর প্রশ্নে বলা হলো গীত শেষে বীণা পড়ে থাকে এর মানে কি, বা এর সাথে নিচের কোন সাদৃশ্যপূর্ণ চরণ? সেটা হচ্ছে শূন্য নদীর তীরে রহিনু পরি, আমি বেদুইন আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। তো এটাতে কি প্রকাশ পায়? এটাতে অহংকার প্রকাশ পায়। কবির নামের কোন বানানটি শুদ্ধ? জসিম উদ্দিন এর বানানটি হবে দন্তাশয় দীর্ঘিকার এবং উদ্দিন এর ক্ষেত্রে দয় দয় দীর্ঘিকার। নিচের কোনটিতে প্রেমের প্রসঙ্গ রয়েছে? সেটা হচ্ছে মমবাসীর তানে পাশরি এবং আমি আরফিয়াসের বাঁশরি, এই দুটিতে প্রেমের প্রসঙ্গ রয়েছে। প্রতিদান কবিতায় কবির মুখ্য বিষয় কী ছিল? মানবিক সমাজ। পরবর্তীতে 28 নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক, মজনুর মন থেকে লাইলির শোক মুছিয়ে ফেলার জন্য তার বন্ধুরা তাকে নিয়ে বসন্ত উদযাপনের আয়োজন করে, কিন্তু মজনুর মন তাতে শান্ত হয় না। পূর্ণিমার চাঁদ তার মনে জ্বালা ধরায়, কোকিলের তান ভালো লাগে না। তো উদ্দীপকের সাথে তাহারই পরে মনে কবিতার যে সাদৃশ্য খুঁজে পাওয়া যায় তা মূলত কবির বিষণ্ণতায়। তার পরবর্তী প্রশ্ন, কোকিলের তান তার ভালো লাগে না, নিচের কোনটিতে এই উক্তির ভাব প্রকাশ পায়? সেটা হচ্ছে যদিও এসেছে তবু তুমি তার করিলে বৃথাই। ফেব্রুয়ারি 1969 কবিতা একুশের কৃষ্ণচূড়া আমাদের কিসের রং? সেটা হচ্ছে চেতনার রং। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।